17 উইকস চলছে, আমার যোনিতে জ্বালা পোড়া করে, খুব চুলকায়, আমি কি করব? আচ্ছা, আপনার যেটা হচ্ছে যে আপনার কি সাদা স্রাব যায় কিনা এই সম্বন্ধে কিন্তু আপনি আমাকে কিছু জানান নাই। আপনার যদি সাদা স্রাব যায় তাহলে আমি আপনাকে অ্যাডভাইস করব আপনি হচ্ছে পরপর 6 রাত ভি ক্যাপ ভ্যাজাইনাল সাপোজিটরি অথবা গাইনোমিক্স ভ্যাজাইনাল সাপোজিটরি পাওয়া যায় বাজারে, ভি ক্যাপ ভ্যাজাইনাল সাপোজিটরি নিয়ে এসে পরপর 6 রাত বিছানায় শোয়ার সময় রাতে বেলা ভিতরে দিয়ে মাসিকের রাস্তার ভিতরে দিবেন, সকালবেলা গলে ওইটা বের হয়ে যাবে। আর প্রতিদিন 2 বেলা করে আপনি এফান ক্রিম, লুলিজল ক্রিম, পেভিসন ক্রিম, এই ধরনের ক্রিমগুলি মার্কেটে পাওয়া যায়, ওটা নিয়ে এসে 2 বেলা করে আপনি মাসিকের রাস্তায় লাগাবেন এবং বাথরুমে একটু লবণ গরম পানি ব্যবহার করবেন। আর আপনারা যদি স্বামী স্ত্রী এখনো মেলামেশা করেন সেই ক্ষেত্রে আপনার স্বামীকে দুটো ট্যাবলেট খেতে হবে, সেকনিড ডিএস দুটো ট্যাবলেট একসাথে ওনাকে খেয়ে নিতে হবে। ধন্যবাদ।
আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।